হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। তো দেখো, যেহেতু তোমরা তো জানোই যে আমি বাপের বাড়িতে আছি আর একটা খুব সুন্দর জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি, নিশ্চয়ই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, ঠিক সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত আমি কি কি করি আর কিভাবে নিজের খাবার মেনটেন করি এই ফাইভ month প্রেগনেন্সিতে, সবটাই আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আমি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা একেবারে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা একেবারে মানে কি বলবো সদ্য মা হতে চলেছো তারা এবং যারা আমার পুরনো বন্ধু নতুন বন্ধু সকলকেই বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দুটো বিছানা সুন্দর করে গুছিয়ে দিলাম। আর বিছানার পাশে না অনেক জিনিসপত্র, এত কাঁথা কাপড় হয়ে গিয়েছে, মানে মায়েরা রাখার জায়গা হচ্ছে না। খাটের এক সাইডে দেখো ভাঁজ করে রাখা আছে। বাইরের প্রকৃতিটা দেখো কত সুন্দর। তো চলো সকালবেলা প্রথম একদম সর্বপ্রথম মানে কি বলবো ব্রেকফাস্টে আমার কী কী থাকে এই প্রেগনেন্সি জার্নিতে আজকে তোমাদের সাথে দেখাচ্ছি সেটা। কাঁচা ছোলা রয়েছে, তারপরে কাঁচা বাদাম রয়েছে, তারপরে দুটো আলমন্ড বাদাম রয়েছে, তারপরে কাজু বাদাম রয়েছে, হ্যাঁ, আর রয়েছে কিশমিশ। এটা কিন্তু একেবারে সকালবেলা ব্রাশ করে আমি এগুলো খেয়ে নিই। এই যে দেখো, এই ড্রাই ফ্রুটগুলো কিন্তু আমি খেয়ে নিই। এরকমভাবে মানে সিড বা বীজ জাতীয় খাবার আমাকে ডাক্তার কিন্তু খেতে বলেছে। মানে প্রচণ্ড মানে প্রত্যেক দিন যদি এটা মেনুতে রাখা যায় তাহলে আরও খুব ভালো হয়। তো প্রত্যেক দিন তো আমার খাওয়া হয়ে ওঠে না, কিন্তু তবুও আমি চেষ্টা করি সপ্তাহে সাত দিনে তো পাঁচ থেকে ছ দিন এটা খাওয়ার চেষ্টা করি। আর প্রত্যেক দিনই মা এগুলো মোটামুটি সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দেয়। তো বেশি না, দেখো ছোলা অল্প একটুখানি, তোমরা দেখলে নিশ্চয়ই পরিমাণটা, ছোলা অল্প একটুখানি, তারপরে কিশমিশও দু চার দানা, আর হচ্ছে পেস্তা বাদাম পেস্তা বাদাম বলবো না, কাঠবাদাম, তো কাঠবাদাম দুটো আর একটু কাজু বাদাম। তো চলো পুরো থালাটা আমি ফিনিশ করে ফেললাম খেয়ে দিয়ে। এবারে দেখো তারপরেই যেটা আমি খাই আর কি প্রত্যেক দিন, এটা কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি বলে না, প্রত্যেক দিনই আমার এরকমভাবেই খাদ্যে মানে খাওয়ার রুটিনটা চলে আর কি। আসলে খেতে ইচ্ছে না হলেও খেতে হবে এই মুহূর্তে, তার জন্য, তার কথা ভেবে আর কি। তো কিছু করার নেই। ওই যে দেখো আমি সমস্ত রকম একদম ড্রাই ফ্রুটগুলো খেয়ে নিয়ে চলে আসলাম এখানে দুধ গরম করতে। তো দেখো ফ্রিজে দুধটা রাখা ছিল, দুধটা ভালো করে ফুটিয়ে ফুটিয়ে গরম করে নেবো, কারণ এরপরে দুধ দিয়েই একটা খাবার খেতে হবে। আর দেখো সকালে খাওয়ার জন্য স্পেশাল মেনু, এই যে দেখো শাক সেদ্ধ হচ্ছে। কী শাক বলো তো? কুলপি শাক, যেটা খেলে রক্ত হয় গায়ে, ওই যে কুলপি শাক, অনেকে বলে কাঁটা কুলপি। হ্যাঁ, তো এই যে দেখো সকালবেলা ওই যে কুলপি শাক হচ্ছে, আর এখানে ভাতও হয়ে গিয়েছে, বৌদির আলু সেদ্ধ ঢ্যাঁড়স সেদ্ধ ভাতও করেছে। তো আলু শাক দিয়ে ভাত খাবো সেটা পরে, মানে সাড়ে নটা পৌনে দশটার দিকে খাবো। আর তার আগে যে খাবারগুলো আমার খেতে হয় সকাল সকাল সেগুলো খেয়ে ফেলছি। তো প্রথমে তো তোমরা দেখলে কি খেলাম, তারপরে দেখো আমার দুধটা এখানে পুরো ফাইনালি গরম হয়ে গেল। এবার দুধটা দেখো আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই প্রত্যেকটা খাবার তালিকা আমি একেবারে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেনটেন করছি। তো তোমরা যারা সদ্য মা হচ্ছ তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তারা কি এইভাবে মানে খাওয়ার রুটিনটা ফলো করো আমার মতোই, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে দেখো আমি এভারেস্টের এখানে এই যে কী বলো তো এটা কেশর, এভারেস্টের কেশর দেখো আমি দুধের মধ্যে বেশি না দু চারটে পাতা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি দুধটা রেখে দেবো। আসলে কেশরে ভিজিয়ে দুধটা একটুখানি বেশি সময় রাখতে হয়, আজকের আমার হাতে একটু সময় কম, তবুও আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো মোটামুটি। এই যে দেখো তোমরা কারা কারা দুধে কেশর দিয়ে খাও, যারা মা হচ্ছ তারা অবশ্যই কমেন্ট করো। আমাকে রেকমেন্ড করেছে অনেকেই, তাই আমি খাচ্ছি। আর তারপরে দেখো এই যে মাদার হরলিক্স নিয়ে নিয়েছি। তো মাদার হরলিক্সটা আমি নিয়েছি এখানে, আর নিয়েছি গরম দুধ, তোমরা তো দেখলি। আর দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে কেশর, আর নিয়ে নিয়েছি একটা বিস্কিট। আমি না একেবারেই মিষ্টি বিস্কিট খেতেই পাচ্ছি না, তো ওই জন্য নোনতা বিস্কিট নিয়েছি। তো চলো এবারে এই যে হরলিক্সটা আমি এর মধ্যে অ্যাড করব, গরম দুধের মধ্যে অ্যাড করব। দুধটা একটু গরম কমে গিয়েছে, কারণ দুধটায় কেশর দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ বলবো না, মিনিট দশেক রেখে দিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারে আমি নিয়েছি, যে মাদার হরলিক্সটা ভ্যানিলা ফ্লেভারে নিয়েছি। তোমরা চাইলে কেশর ফ্লেভারেও নিতে পারো। এই এতে করে হ্যাঁ বাচ্চার হচ্ছে ডিএইচএ প্রচণ্ডভাবে অ্যাক্টিভ থাকে, নিউট্রিশনযুক্ত খাবার। তো দেখো আমি একটা পাত্রে অর্ধেকটা ঢেলে নিয়েছি, মানে একটা বয়েনে, আর কিছুটা হচ্ছে ওর মধ্যে আছে আর কি, পুরোটা ঢালিনি। যদি হচ্ছে দোলা পাকিয়ে যায় কোনোভাবে, যদি হাওয়া পেয়ে, তো যদিও কাঁচের বয়েন নিয়েছি। তো দেখো তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নেবে, আমি পুরো এক চামচ করেই নিই, সামান্য একটুখানি কম ছিল মনে হলো তাই একটুখানি নিয়ে নিলাম। এক চামচ করেই আমি দুধের মধ্যে অ্যাড করি। আর দুধের পরিমাণটা খুব বেশি না, এই যে দু কাপ মতন দুধ, এরকম আর কি, দু কাপ দেড় কাপ মতন দুধ। খুব বেশি দুধ আমি খাই না, কারণ খেতে পারি না খুব বেশি একটা দুধ। আর সকালের টাইম ছাড়া আমি এই দুধ তো একেবারেই খেতে পারি না, কারণ দুপুরের পরে বা অন্য টাইমে খেলে সন্ধ্যের দিকে আমার পুরো গ্যাস হয়ে যায়, সেখান থেকে একদিন মানে যেটা হয় আর কি বমি, সেটা তো শুরু হয়ে যাবে। ওই জন্য যা খাবার খাই বেশিরভাগ সকালের দিকটাই খেয়ে নেই আর কি, মানে সকাল আর দুপুরের মধ্যে। সন্ধ্যের পর থেকে না আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগে। তো দেখো আমাদের পুচু বৌদি একটুখানি মুখ বাড়িয়ে দিল, আর আমি এখানে খাচ্ছি এই যে বললাম তোমাদেরকে বিস্কিট আর দুধ। এই যে দেখো বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিচ্ছি। আমার যে খুব একটা খারাপ লাগে হচ্ছে মাদার হরলিক্স খেতে তা কিন্তু নয়, অনেকে নাকি খেতে পারে না, এর মধ্যে প্রচণ্ডভাবে আয়রন থাকে, আরও বিভিন্ন রকম নিউট্রিশনযুক্ত থাকে, যেটা আমি বললাম। তো অনেকে গন্ধ নিতে পারে না, কিন্তু আমার আবার খুব একটা মানে কি বলবো খেতে অনীহা নেই, মানে কোনো গন্ধ লাগে না সেইভাবে। তো দেখো দুধে ভিজিয়ে ভিজিয়ে আমি এখানে চার পিস বিস্কিট নিয়ে নিয়েছি, বিস্কিটটা খেয়ে নিচ্ছি। আর মিষ্টি তোমাদের তো বললামই, একেবারেই মিষ্টিটা অ্যাভয়েড করছি, কেন জানি না আমি খেতেই পাচ্ছি না, মানে মিষ্টি বিস্কিট বা মিষ্টি জাতীয় কোনো খাবার। তো সে যাই হোক, খেয়ে দিয়ে দেখো আমাদের পুচুকে নিয়ে বেরিয়ে এসে দেখলাম মা একটা ভালো খাবার তুলছে, মানে এটাও এটাও আমার খুব পছন্দের। তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো, দু তিন দিন আগে একটা ব্লগ দিয়েছিলাম। তো এই যে দেখো আমাদের এখানে মানে কি বলবো পুকুর আর কি, মাঠের যে পুকুরগুলো হয় না, ডোবাও বলতে পারো তোমরা। তো মাঠের যে পুকুর বা জলাশয়গুলো হয় বৃষ্টির জলে যেগুলো ভরে যায়, সেখানে না প্রচুর পরিমাণে শামলা পাওয়া যায়, অনেকে শাপলাও বলো। তো সেই শামলা না প্রচুর আয়রন থাকে শামলার মধ্যে। এটাও আমাকে ডক্টর কিন্তু রেকমেন্ড করেছে যে যেহেতু গ্রামে থাকি এগুলো তো সহজেই পাওয়া যাবে, এগুলো খেতেও বলেছে। তারপরে কচু শাক, যেগুলো হচ্ছে বিনা সারের জিনিস। তো দেখো আমার মা তুলে নিচ্ছে এখান থেকে। আর শামলাটা খেতে আমার খুবই ভালো লাগে, শামলা বা শাক জাতীয় কোনো জিনিস যাই বলো না কেন, যেটা প্রত্যেক দিন বলেছে যে একশো গ্রাম করে শাক খেতে, সবুজ সবজি খেতে, তো সেটাও খাওয়ার চেষ্টা করি প্রত্যেক দিন। মানে কি বলবো খাবার তালিকার মধ্যে একশো থেকে দেড়শো গ্রাম সবজি রাখার চেষ্টা করি। তো সে যাই হোক, মা দেখো এই যে একটা লাঠি দিয়ে শামলাগুলো পুকুর পাড় থেকে তুলে নিচ্ছিল। মা ওই দিকটায় শামলা তুলে আস্তে আস্তে আমি ভাবলাম যে আমার খিদে তো পেয়ে যাচ্ছে অল্প অল্প, তো এই যে পৌনে দশটার দিকে ভাবলাম যে ভাত খেয়ে নিই। তোমরা তো দেখলেই যে বৌদি শাক সেদ্ধ করেছে আর গরম গরম আলু সেদ্ধ ঢ্যাঁড়স সেদ্ধ ভাত করেছে। তো আমি ভাবলাম একটুখানি গরম ভাতের সাথে ডিমের অমলেট করে নিই। আসলে কি বলো তো, সেদ্ধ ডিমটাই খাওয়া হয়, কিন্তু মাঝে মাঝে না ইচ্ছে করে না সেদ্ধ ডিম খেতে, তখন একটুখানি মনে হয় ভেজে নিলেই ভালো লাগবে। আসলে ভাজা ডিমটা খাওয়া উচিত নয়, সেদ্ধটাই খাওয়া উচিত। তোমাদের সকলকে আমি রেকমেন্ড করব, যারা যারা দেখছো আমার ভিডিওটা, যে সেদ্ধ ডিমটাই খেও। সেদ্ধ ডিমটায় প্রোটিন বেশি, যার মধ্যে কি বলবো, হ্যাঁ ক্যারাটিন পেপটিন সবই রয়েছে। হ্যাঁ, তো সে যাই হোক, দেখো আমি এখানে এই যে ডিমটা একেবারে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একটুখানি। আসলে সেদ্ধ ডিমটা প্রতিদিনই খাওয়া হয়, আর মাঝে মধ্যে একটুখানি ডিম ভেজে নেই, কারণ কি বলতো প্রত্যেকদিন সেদ্ধ ডিমটা না গলার দিক থেকে নামে না। এই সময় তো বিভিন্ন রকম সমস্যা হয় জানো তোমরা, হ্যাঁ অনেকের হয় অনেকের হয় না। আমার যে খুব একটা বেশি সমস্যা হচ্ছে তা কিন্তু নয়, তবুও যতটা হচ্ছে ততটাই বললাম। মা দেখো এখানে এই যে তল্লি শাক তুলেছে, ডুমুর তুলেছে, আর তুলেছে দেখো এই যে শামলা।
তো তোমরা কারা কারা এগুলো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু এই সব জিনিসগুলো মানে বিনা সারের জিনিসগুলো ভীষণ ভালো লাগে খেতে। তো চলো সকালের খাবার নিয়ে চলে আসলাম। এখন দশটা বেজে গিয়েছে ঘড়ির কাঁটাতে। আর এই সময়টা না বন্ধুরা একটু টাইম মেনটেন করে খাওয়ার চেষ্টা করি, প্রচণ্ডভাবে টাইম মেনটেন করে খাওয়ার চেষ্টা করি। যেমন এই যে সকাল সাতটার মধ্যে এই যে তোমাদের যে ড্রাই ফ্রুটগুলো দেখালাম, ছোলা বাদাম এইগুলো খেয়ে নেওয়ার চেষ্টা করি। সাড়ে আটটার সাড়ে আটটার মধ্যে আর কি ওই হরলিক্সটা খেয়ে নেওয়ার চেষ্টা করি, দুধ হরলিক্স। দুধ হলে হরলিক্স খাওয়ার পরে সাড়ে আটটার পর থেকে একেবারে দশটা পর্যন্ত অপেক্ষা করি। দশটার পরে গিয়ে সকালের খাবারটা খাই, মানে ভাতটা খাই। সকালে দেখো এই যে শাকটা যে সেদ্ধ করেছিলো, শাক আর আলু আমি ভালো করে মাখিয়ে নিলাম একটুখানি। আর আমার আবার একটুখানি ঝাল ঝাল খাবার খেতে ভালো লাগে, তোমরা আবার কমেন্ট করতে পারো দিদিভাই এত ঝাল দিলে মাখাতে, <laughs> তো একটুখানি ঝাল ঝাল না হলেও খেতে পারি না জানো তো, ওই জন্য। তো সে যাই হোক দেখো এখানে একটুখানি ঢ্যাঁড়সের মাখা নিয়েছি। খুব একটা বেশি ঢ্যাঁড়স খাই না, মানে খাই না না খেতে ভালো লাগে কিন্তু এই সময় খাই না, আসলে ঢ্যাঁড়সটা তো একটু গ্যাস হয় সেজন্য, সবুজ হলেও। আর দেখো শাক মাখা নিয়ে নিয়েছি, আর ডিমের অমলেট থেকে বৌদিকে একটু দিয়েছি, আর আমি দেখো নিয়ে নিয়েছি। তো চলো সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আর মা দেখো নিয়ে চলে এসেছিলো যে সবজির ঝাঁপি, সেখান থেকে দেখো এই যে তল্লি শাকগুলো না আমি সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি, একেবারে একটা একটা করে ধরে বেছে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখায়নি। এবারে দেখো তল্লি শাকগুলো এই যে কেটে নিচ্ছি। আমার ভীষণ ভালো লাগে এই তল্লি শাক খেতে। তো তোমরা তল্লি শাককে কে কী বলো অবশ্যই কমেন্ট করে বলতে পারো। অনেকে তেলাকচুও বলে, অনেকে তল্লিও বলে, তো জানি না <laughs> কে কী বলে, আমাদের গ্রামের ভাষায় তল্লি বলে, তো সে কারণে আমি তল্লি বললাম। আর দেখো মা যে শামলা নিয়ে এসেছিলো সেটাও রাখা আছে, ওটাও ছাড়িয়ে নেব। শাকগুলো ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই শাকের মধ্যে দিয়ে দেবো কী বলতো ডুমুর, মা নিয়ে এসছে ডুমুর। তো ডুমুর ডুমুরের মধ্যেও প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এই সময় আয়রনযুক্ত খাবার একটুখানি খাওয়া উচিত। তবে আমাকে ডুমুর বা হচ্ছে কাঁচকলা এগুলো মানে কি বলতো মাসে দু থেকে তিনবার খেতে বলেছে, খুব যে বেশি বা ঘন ঘন খেতে হবে তা কিন্তু নয়, দু তিনবার মতন খেতে বলেছে। তো ওই জন্য মাসে দু তিনবার ওরকম মেনটেন করে খাওয়া হয় না, তবে মাসে দুবার তো অবশ্যই খাওয়া হয়। তো দেখো মা কত শামলা তুলেছে তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। আর যেগুলো বড় বড় যে পুকুরের মাঝখান থেকে লাঠি দিয়ে তুলেছিল সেগুলো অনেক বড়, সেগুলো দেখাতে পারছি না। ছোটোগুলো দেখো যেগুলো ধারে ধারে হয়েছিল, এত সুন্দর। আর এই শামলাটা না মানে কি বলবো সর্ষে বাটা দিয়ে ভেজে খেতে খুব ভালো লাগে। তো যেহেতু সর্ষে প্রচণ্ড গ্যাসের একটা জিনিস, তো এই সময় মা সর্ষে বাটা দেয় না, কারণ আমি খেতে পারবো না বলে। একটুখানি পেঁয়াজ দিয়ে আর একটু চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করে, তো ওতেই ভালো লাগে কিন্তু খেতে। তো সে যাই হোক দেখো আমি এখানে দেখো কি সুন্দর করে শামলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। শামলার ফুলটাকে বাদ দিয়ে দিতে হবে, আর ওপর দিক থেকে এইভাবে ভেঙে নিয়ে দুদিকে টান দিলেই না সুন্দর সুতোর মতন বেরিয়ে যাবে, আর পরিষ্কার শামলাটা কিন্তু পেয়ে যাব। তো সবজি টবজি কেটে ধুয়ে বেছে মার কাছে দিয়ে চলে আসলাম। স্নান সেরে একটুখানি মন্দিরে ফুল জল দেবো। প্রত্যেক দিন এটা নিয়ম করে কিন্তু আমি করি। আজকে ভিডিও করছি বলে তোমাদেরকে দেখাচ্ছি তা কিন্তু নয়, এটা কিন্তু তোমরাও করো। এই সময় ভগবানের উপরে বিশ্বাস রেখো, মানে ভগবানকে একটুখানি বেশি বেশি করে ভগবানকে ডেকো। এই সময় একটুখানি বই পড়ো, সারা বছরই তো ভগবান আমাদের সঙ্গেই থাকে, তো তবুও এই সময়টা একটুখানি মানে কি বলবো মেনটেন করে, কারণ তুমি বা আমি যাই বলি না কেন যে আচরণ করব, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যে আমার ভেতরে রয়েছে সেও কিন্তু সেই আচরণের বশবর্তী হবে। তো ওই জন্য স্নান সেরে এসে প্রত্যেক দিনই দেখো মার যেহেতু পুজো দেওয়া হয়ে গিয়েছে, তবুও আমি এখানে ফুল জল ঠাকুরকে দিয়ে দিচ্ছি একটুখানি। আর দেখো অবশ্যই কৃষ্ণ মানে তুলসী তলায় প্রণাম করার সময় যে মন্ত্রটা আমি বলি তোমাদেরকে একটুখানি শোনাই। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তোমরাও এই মন্ত্র বলো, এই মন্ত্র তিনবার করে অবশ্যই বলো তুলসী তলায় যখন পুজো দেবে। চলে আসলাম দেখো স্নান টান সেরে ঠাকুরের কাছে ফুল জল দিয়ে একটুখানি চুলটা আঁচড়ে নেবো, সিঁদুর পরে নেবো। আর আমাকে হ্যাঁ একটা দিদিভাই কমেন্ট করেছিল, তো নাম এই মুহূর্তে মনে পড়ছে না, এর আগেও আমি বলেছিলাম যে চুল ছেড়ে দিয়ে কখনোই সিঁদুর পরতে না। তো ওই জন্য দেখো চুলটা আমি একটুখানি আঁচড়ে নিলাম, আঁচড়ে নিয়ে ক্লিপ দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে তারপরে এখানে কিন্তু সিঁদুরটা পরে নেবো। আর সিঁদুর পরে নিয়ে যে কাজটা আমি প্রত্যেক দিনই করি, মানে এর কোনো অন্যথা হয় না। আর আমি তোমাদেরকে বারবারই বলবো এই আমি যেগুলো করছি এগুলো একটুখানি ফলো করার চেষ্টা করো। দেখো আমি কোনো খারাপ বা কোনো কিছু করছি বলে তোমাদের কি মনে হয়? যদি সেটা মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে বলতে পারো, বা আমার কোন কাজটা তোমাদের খারাপ লাগলো এই প্রেগনেন্সি জার্নিতে সেটাও তোমরা কমেন্ট করতে পারো। দেখো সিঁদুর টিঁদুর পরে চুল টুল গুছিয়ে বেঁধে নিয়ে চলে আসলাম। আমার মোটামুটি রামায়ণ মহাভারত মোটামুটি পড়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে যেটা পড়ছি সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। তো শ্রীমদ্ ভাগবত গীতাও কিছুটা পড়া হয়েছে আর কিছুটা পড়বো। ওই যে প্রত্যেক দিন স্নান সেরে ঠাকুরকে জল ফুল দিয়ে তারপরে দেখো সুন্দর করে গুছিয়ে পরিপাটি হয়ে বিছানার উপরে বসে এই যে পড়াটা শুরু করি। তোমরাও কিন্তু যে কোনো ঠাকুরের বই এই সময় পড়তে পারো। তারপরে দেখো দুপুরের লাঞ্চ মানে দুপুরের খাওয়া দাওয়ায় চলে আসলাম। এই যে দেখো এখানে এই যে মানে দুপুরের ভাত হয়ে গিয়েছে। আর সরাটা না মানে ভাতের থালাটার উপরে সরার উপরে ফ্যান পড়েছিল। তোমাদের যেটা দেখাবো বলেছিলাম, এই যে দেখো শামলাটা এইভাবে কিন্তু ভাজা ভাজা করা হয়। শামলা দিয়ে অনেক জল বেরোয়, ওটা শুকিয়ে রান্না করতে একটুখানি সময় লাগে। আর এখানে দেখো বড় একটা সিলভার কাপ মাছ কচু আলু দিয়ে ঝোল হয়েছে। তো মাছের ঝোলটা প্রত্যেক দিন রেসিপিতে রেখো, মাছ না খেতে পারলেও মাছের ঝোলটা খেয়েও ঝোল খাওয়া খুব দরকার। আর এই যে দেখো সবুজ সবজি বলতে এই যে এখানে তল্লি শাক যে রান্না হলো, তল্লি শাক ডুমুর দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে। আর এখানে একটা হ্যাঁ মানে আলাদা রকম রেসিপি, যেটা হচ্ছে কেওড়ার টক। অনেকে তোমরা বলতে পারো কেওড়া কী দিদিভাই, তো কেওড়া সুন্দরবনের জঙ্গলে পাওয়া যায়। সুন্দরবনের সুন্দরী গাছের পাশাপাশি হয় কেওড়া গাছ, যেটা একটু টক লাগে খেতে। তো সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক হয়েছে আর কি। তো চলো এই যে আমার মেনুতে আমি নিয়ে নিয়েছি, যেহেতু টকটা স্কিপ করব, টক খেলে না অ্যাসিড হয়ে যাবে। সকালের টাইম হলে ঠিক হতো, কারণ দুপুরবেলা এখন আর নেবো না টকটা। তো ওই জন্য দেখো ওখানে সবজিটা নিয়ে নিয়েছি, শামলাটা নিয়ে নিয়েছি আর মাছের ঝোলটা নিয়ে নিয়েছি। চলো এটা দিয়েই আমি দুপুরের লাঞ্চটা সেরে নেবো। প্রত্যেক দিন দুপুরের লাঞ্চে অবশ্যই একটা করে সবুজ সবজির তরকারি কিন্তু রেখো। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ভরা পেটেই বসে গিয়েছি ফল নিয়ে, কারণ এই সময় একটুখানি ভরা পেটেই ফলটা খেতে হয়।
মানে খাই আর কি আমি, কারণ বিকেলের পরে ফল খাওয়া যায় না। সকালের টাইমে যেহেতু একটুখানি ওই যে খাওয়া দাওয়া করে নিই, তারপর আর ইচ্ছে করে না। মাঝে মাঝে সকালের টাইমেও খাই, মানে সকালে যখন দশটার সময় ভাত খেয়ে নিই তখনও ফল খাই। তো দেখো এখানে কী কী ফল নিয়েছি। আমাদের গাছে পাকা আতা নিয়েছি, গাছে পাকা কলা নিয়েছি, গাছেরই পেয়ারা নিয়েছি, শুধু লেবু আর আপেলটা বাজার থেকে কেনা। যতটা পারি ঘরের জিনিস খাওয়ার চেষ্টা করি এই সময়, কারণ এগুলো খুব হেলদি হয়, ঘরের জিনিসে কোনো সার ওষুধ পড়ে না তো, তো সেজন্য। তো দেখো এবার আমি ঝটপট করে কেটে নিচ্ছি। আমাদের গাছে এত বেশি পেয়ারা, তোমরা নিশ্চয়ই দেখেছো, আমি একটা ব্লগে দেখিয়েছিলাম, এত সুন্দর পেয়ারা কি বলবো। তো লেবু আর আপেলটা কেনা, আর বাকি সব আমাদের ঘরের। আতাটাও ঘরের গাছে, আমাদের ঘরের গাছে প্রচুর আতা হয়েছে। তো ছোট ছোট আতা হয়েছে, সেইভাবে আর তোমাদেরকে দেখানো হয়নি ছোট আতা বলে। তো সে যাই হোক, কোনো একদিন অবশ্যই দেখাবো তোমাদের গাছে আমাদের আতা হয়েছে, পাঁচ সাতটা মতন তোলা হয়ে গিয়েছে। তো এখনও কিন্তু ছোট ছোট অনেক আতা রয়েছে। সে যাই হোক, দেখো ফলগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর তোমরা চাই সবসময়ের জন্য মানে কি বলবো, দুপুর দুপুর টাইমে ফলগুলো খাওয়ার চেষ্টা করবে, কারণ আমিও খাই দুপুর টাইমে। কারণ দুপুর টাইমে খেলে কি বলো তো, অ্যাসিডের মাত্রাটা একটু কম থাকে, যেহেতু ফল তো। আর দেখো এই যে এখানে আমি আতাটা ছাড়িয়ে নিচ্ছি, আতাটা দেখেছো কত সুন্দর পেকেছে, কি সুন্দর আর এত মিষ্টি। আর এই যে গাছ পাকা কলা, বুঝতে পারছো, গাছেরই কলা, <laughs> মানে সবটাই বাগানের জিনিস, বাড়ির জিনিস। তো সে যাই হোক, দেখো এক থালা ফল কেটে নিয়েছি, এক এক থালা ফল এতটা আমি খেতে পারবো না, একে ওকে তাকে ডিস্ট্রিবিউট করতে করতে চলে যাবে। কারণ কি বলতো, ফল একেবারেই খেতে পাই না আমি, কিন্তু কি করব, খেতে তো হবে। তো চলো ফিরে আসলাম সন্ধেবেলা। <laughs> তারপর থেকে একটুখানি বিকেলবেলা হাঁটাহাঁটি করি, সন্ধেবেলা একটু পড়ানো থাকে পড়িয়ে নিই, আর তারপরে সাড়ে আটটা পৌনে নটার মধ্যে আমি রাতের খাবারটা শেষ করি। এখানে দেখো একদম জ্যান্ত মাছের পাতলা ঝোল হয়েছে রাতের বেলা, একদম জ্যান্ত মাছের ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল দিয়ে খেয়ে নিচ্ছি। তো চলো আজকের সারাদিনের রুটিনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই ফাইভ month প্রেগনেন্সিতে আমি এইভাবেই প্রত্যেক দিন রুটিন ফলো করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।